সর্বোচ্চ আদালত নিষিদ্ধ ঘোষণা করেছেন বাংলাদেশের একটি দল, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। এই ছাত্রলীগের নৈরাজ্য এবং সন্ত্রাস ঠেকানোর জন্য আজকে যে আয়োজিত মিছিল এবং পথসভার সম্মানিত সভাপতি আমার সহযোদ্ধা, শ্রীপুর থানার নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য এনামুল হক মনি, আরেকজন আমার ছোট ভাই, সিনিয়র নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দলের সকল নেতৃবৃন্দ, সকলেই আমার সালাম এবং শুভেচ্ছা। আসলে আমরা একটা কঠিন অবস্থার মধ্যে বিরাজ করছি, অনেক কঠিন অবস্থার মধ্যে বিরাজ করছি। আজকে এই পাড়ায়, ওই গ্রামে, বিভিন্ন জায়গায় চিপায় চাপায় তারা মিটিং করছে, আওয়ামী লীগ, যুবলীগের এবং ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী। আমাদের সজাগ থাকতে হবে, আপনারা সজাগ থাকবেন। আমার কথা হলো, যেখানে নিষিদ্ধ হয়েছে, সংগঠন নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন।